2024 সালের 22শে মে কলকাতা হাইকোর্ট রাজ্যের প্রায় 12 লক্ষ OBC certificate বাতিল করে দিয়েছিল। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ জানিয়েছিল, 2010 সালের পর থেকে তৈরি সমস্ত OBC certificate বাতিল করতে হবে। ওইসব OBC certificate ভবিষ্যতে কোথাও ব্যবহার করা যাবে না। হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। তবে হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দেননি শীর্ষ আদালত। হাইকোর্টের নির্দেশের পর জেলা শাসকদের নেতৃত্বে রাজ্যের সবকটি জেলায় সমীক্ষা হয়। অনগ্রসর সম্প্রদায় উন্নয়ন কমিশনের সল্টলেক দপ্তরে তার রিপোর্ট নিয়ে দীর্ঘ আলোচনা হয়। তারপর মন্ত্রিসভার বৈঠকে নতুন সংশোধিত তালিকায় সিলমোহর দেন রাজ্যের মুখ্যমন্ত্রী। রাজ্য সরকারের নতুন তালিকায় ওবিসি হিসাবে চিহ্নিত করা হয়েছে 140টি জনগোষ্ঠীকে। আরও অনগ্রসর বা ওবিসি এ তালিকায় 49টি জনগোষ্ঠী, অন্যদিকে অনগ্রসর বা ওবিসি বি তালিকায় 91টি জনগোষ্ঠীর নাম রয়েছে। নতুন ওবিসি তালিকা কিভাবে অনলাইনে দেখবেন তা নিয়ে আমি আগেই ভিডিও আপলোড করেছি। ডেসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্কে ক্লিক করে আপনারা নতুন ওবিসি তালিকা দেখতে পারবেন। নতুন ওবিসি তালিকা নিয়ে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আর্থিক অনগ্রসরতার ভিত্তিতেই সমীক্ষা করে এই নতুন তালিকা প্রস্তুত করা হয়েছে। এর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। অনগ্রসর সম্প্রদায় উন্নয়ন কমিশন জানায়, দেবাঙ্গ এবং ভারভুজা সম্প্রদায়কে নিয়ে পুনরায় সমীক্ষা করা হচ্ছে। তাদের ওবিসি তালিকায় রাখা হবে কিনা সমীক্ষার ফলাফলের ভিত্তিতে সেই সিদ্ধান্ত নেওয়া হবে। সেই সঙ্গে কমিশন আরও জানায়, নতুন আরও 50টি জনগোষ্ঠীকে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য সমীক্ষার কাজ চলছে। নতুন ওবিসি তালিকা নিয়ে অনেকেরই নানা রকম প্রশ্ন ছিল। তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হলো, নতুন ওবিসি তালিকায় দেখা গিয়েছে বেশ কিছু ওবিসি বি সম্প্রদায় গত 3/6/2025 তারিখে প্রকাশিত নতুন তালিকায় ওবিসি এ ক্যাটাগরিতে স্থান পেয়েছে। তার ফলে ওই সকল ওবিসি সম্প্রদায়কে নতুন করে আবার caste certificate আবেদন করতে হবে। আজকের আপডেটে যেসব জনগোষ্ঠী ওবিসি বি তালিকা থেকে ওবিসি এ তালিকায় স্থান পেয়েছেন, তারা কিভাবে নতুন করে OBC certificate পাইবার জন্য অনলাইনে আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখালাম। কোন কোন ডকুমেন্টস হাতের কাছে রাখবেন ফর্ম ফিল আপের জন্য, কোন ডকুমেন্টস কি ফরম্যাটে কত সাইজে স্ক্যান করে আপলোড করবেন, ফর্ম ফিল আপের পর অনলাইন প্রিন্ট আউট ফর্ম কোথায় জমা করবেন, তার সাথে কি কি ডকুমেন্টস জমা দেবেন, তার খুঁটিনাটি তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
প্রথমেই জানিয়ে রাখি, রাজ্য সরকারের বিসিডব্লিউ ওয়েবসাইটে পুরানো বা নতুন তালিকায় থাকা যে কোনো জনগোষ্ঠীর OBC certificate পাইবার জন্য অনলাইনে আবেদন করা যাচ্ছে না। শুধুমাত্র যেসব জনগোষ্ঠী আগে ওবিসি বি তালিকায় ছিলেন কিন্তু বর্তমানে তারা ওবিসি এ তালিকায় এসেছেন, তারাই একমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন ওবিসি সার্টিফিকেটের জন্য। কিছুদিন পর হয়তো নতুন তালিকা অনুযায়ী সব জনগোষ্ঠী অনলাইনেই আবেদন করতে পারবেন। এখন অনলাইনে OBC certificate পাইবার জন্য আপনার কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বারে caste certificate wb.gov.in এই কথাটি লিখে সার্চ করলেই পশ্চিমবঙ্গ সরকারের ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে আসতে পারবেন। এখন হোম পেজের 2 নম্বর ট্যাব এসটি এসসি এই অপশান থেকেই আমরা এসটি এসসি বা ওবিসি সার্টিফিকেটের আবেদন করতে পারতাম, কিন্তু এখন এই 2 নম্বর ট্যাব থেকে শুধুমাত্র এসসি এবং এসটি caste certificate আবেদন করতে পারবো। কিন্তু বর্তমানে এখন OBC certificate অনলাইনে আবেদনের জন্য হোম পেজেরই 5 নম্বর ট্যাব ওবিসি লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করলে নিচের দিকে অ্যাপ্লাই ফর ওবিসি এই লেখাটি দেখতে পাবেন। এখন এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজের প্রথমেই বলা রয়েছে, do you have any digitise caste certificate, অর্থাৎ আপনার কাছে যদি কোনো ডিজিটাল caste certificate রয়েছে, যদি থাকে তাহলে ইয়েস বাটনে ক্লিক করবেন, আর যদি না থাকে তাহলে নো বাটনে ক্লিক করবেন। এখানে বলে রাখা দরকার, আপনার কাছে যদি ডিজিটাল caste certificate থেকে থাকে তবেই আপনি অনলাইনে নতুন ডিজিটাল caste certificate আবেদন করতে পারবেন, না হলে আবেদন করতে পারবেন না। এখন ইয়েস বাটনে ক্লিক করার পর নিচের দিকে সার্টিফিকেট নাম্বার ঘরে আপনার কাছে থাকা caste certificate দেখে caste certificate নাম্বারটি লিখবেন এবং ডিওবি ঘরে একটি ক্যালেন্ডার ওপেন হবে, সেখান থেকে আপনার জন্ম তারিখটি সিলেক্ট করে ভেরিফাই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচের দিকের 1, 2 এবং 3 নাম্বার অপশানে আপনার পুরনো caste certificate দেখে তার তথ্যগুলি এখানে অটোমেটিক চলে আসবে। এখানে একটি জিনিস লক্ষণীয়, আপনার কাস্ট সার্টিফিকেটে যেটি ওবিসি বি ক্যাটাগরি ছিল সেটি 2 নম্বর অপশানে এখানে দেখবেন অটোমেটিক ওবিসি এ ক্যাটাগরিতে স্থান পেয়েছে।
এখন স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। 7 নম্বর অপশানে আবেদনকারীর ভোটার কার্ড, আধার কার্ড বা রেশন কার্ড নাম্বারটি লিখবেন। 8-এর এ অপশানে আবেদনকারীর জন্ম তারিখটি অলরেডি লেখা থাকবে। 8-এর বি অপশানে আবেদনকারীর জন্মস্থানের ঠিকানাটি লিখবেন। এখানে ডিস্ট্রিক্ট অংশের ড্রপডাউন মেনু থেকে ক্লিক করে আবেদনকারীর জেলার নামটি সিলেক্ট করবেন। পুলিশ স্টেশন অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারীর থানার নামটি সিলেক্ট করবেন। ভিলেজ অর টাউন অংশে আবেদনকারীর গ্রামের নাম বা শহরের নাম লিখবেন। এরপর রিলিজিয়ান অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারীর ধর্মের নামটি সিলেক্ট করবেন। জেন্ডার অংশের ড্রপডাউন মেনু থেকে ক্লিক করে আবেদনকারীর লিঙ্গটি সিলেক্ট করবেন। এরপর 12 নম্বর অপশানে আপনার পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি থেকে নেয়া একটি ইনকাম সার্টিফিকেট পিডিএফ ফরম্যাটে 100 কেবির মধ্যে স্ক্যান করে আপলোড করবেন। তারপর অ্যাপ্লিকেন্টস ফটোগ্রাফ অংশে আবেদনকারীর একটি ফটো জেপিজে ফরম্যাটে 100 কেবির মধ্যে স্ক্যান করে আপলোড করবেন। এরপর 14 নম্বর অপশানে আবেদনকারীর বাবা এবং মায়ের পেশা কি সেটি সিলেক্ট করবেন। এখানে প্রথমে বাবা কি কাজ করেন সেটি সিলেক্ট ফ্রম the list অংশের ড্রপডাউন মেনু থেকে ক্লিক করে সিলেক্ট করবেন। তারপর বি অপশানের ড্রপডাউন মেনু থেকে ক্লিক করে মা কি কাজ করেন সেই অপশানটি সিলেক্ট করবেন। এরপর নিচের দিকের অপশানগুলিতে কোনো তথ্য লেখার দরকার নেই। একেবারে নিচের দিকে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাপ্লিকেশানটি সাকসেসফুললি সাবমিট হবে এবং একটি অ্যাপ্লিকেশান নাম্বার জেনারেট হবে। এখন application form, service details form এবং অ্যাকনোলেজমেন্ট স্লিপ বাটনে ক্লিক করে তিনটি পিডিএফ ফর্ম ডাউনলোড করবেন এবং অবশ্যই প্রিন্ট আউট করবেন। এই অনলাইন থেকে প্রিন্ট করা তিনটি ফর্মের সাথে আবেদনকারীর আধার কার্ড, ভোটার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা জন্ম সার্টিফিকেট, আবেদনকারীর caste certificate, আবেদনকারীর নামে পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি থেকে নেয়া ইনকাম সার্টিফিকেট, আবেদনকারীর বাবার আধার কার্ড, ভোটার কার্ড জমা করবেন নিজ নিজ বিডিও অফিস বা এসডিও অফিসে। আপনার জমা করা ফর্মটি বিডিও বা এসডিও ভেরিফাই করে অ্যাপ্রুভ করলেই আপনি অনলাইন থেকে এই অ্যাকনোলেজমেন্ট নাম্বারের সাহায্যে অনলাইন থেকে আপনার নতুন caste certificate টি ডাউনলোড করতে পারবেন। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন যেসব জনগোষ্ঠী পুরানো ওবিসি তালিকায় ওবিসি বি ক্যাটাগরিতে ছিলেন তারা বর্তমান নতুন ওবিসি তালিকায় ওবিসি এ ক্যাটাগরিতে স্থান পেয়েছেন। ওই সব জনগোষ্ঠী এখন নতুন করে caste certificate পাইবার জন্য অনলাইনে কিভাবে আবেদন করবেন, কোন কোন ডকুমেন্টস হাতের কাছে রাখবেন, কোন ডকুমেন্টসটি কী ফরম্যাটে কত সাইজে আপলোড করবেন এবং কোন কোন ডকুমেন্টস এসডিও বা বিডিওতে জমা করবেন তার সম্পূর্ণ পদ্ধতি দেখালাম।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।